বার্থ ট্যুরিজম হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো বিদেশি গর্ভবতী নারী আমেরিকায় যান কেবলমাত্র তার সন্তানটি জন্ম দেওয়ার উদ্দেশ্যে। এভাবে আমেরিকায় শিশুটি জন্ম হলে সে দেশটির নাগরিকত্ব পেয়ে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে বহু বছর ধরে অনেক বিদেশি নাগরিক ট্যুরিস্ট ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে সন্তান জন্ম দিতেন, যাকে বলা হয় বার্থ ট্যুরিজম। এশীয় ও মধ্যপ্রাচ্য অঞ্চলের অভিজাত ও উচ্চবিত্ত পরিবার এ সুযোগ গ্রহণ করে থাকেন বলে অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিমালা পাশ কাটিয়ে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে বসবাস বা পড়াশোনার সুবিধা পেতে সন্তানকে মার্কিন নাগরিক বানানোর এই কৌশল নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলছিল। প্রেসিডেন্ট ট্রাম্পের জামানায় বার্থ ট্যুরিজম নিয়ে কঠোর বার্তা দিচ্ছে দেশটির সরকার। 30শে মে ঢাকার মার্কিন দূতাবাস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে জানায়, সন্তান জন্মদানের উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা ব্যবহার করলে সে আবেদন সরাসরি বাতিল করে দেয়া হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নতুন নির্দেশনায় বলা হয়েছে, শুধু সন্তানের নাগরিকত্ব পাওয়ার উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা ব্যবহার করলে তা শর্ত ভঙ্গ হিসেবে বিবেচনা করা হবে। ভিসা প্রার্থীর উদ্দেশ্য নিয়ে কনস্যুলার কর্মকর্তাদের সন্দেহ হলে তিনি আবেদনপত্র বাতিল করে দিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের সন্তানের নাগরিকত্ব লাভের আশায় শুধু সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যে ভিসা ব্যবহার করা অনুমোদিত নয়। নতুন নীতিমালা বলছে, ট্যুরিস্ট ভিসা শুধুই ভ্রমণ এবং বিনোদনের উদ্দেশ্যে ব্যবহৃত হবে, মার্কিন নাগরিকত্ব অর্জনের ফাঁক ফোকর খোঁজার জন্য নয়।